সখী, অনেক ফুল তুলেছি, চল এবার কাশিতে ফিরে যাই।
চলে যাবে কেন সুন্দরী? তুমি কোথায় যাচ্ছ সুন্দরী? এত তাড়া কিসে? আমি আমি তোমাকে আমার দু নয়ন ভরে দেখতে চাই সুন্দরী। তোমাকে তোমাকে এক নজরে দেখার জন্য আমি কত পাহাড় পর্বত নদী নালা অতিক্রম করে তোমার কাছে চলে এসেছি সুন্দরী। এত তাড়া কেন সুন্দরী? বহুত বহুত খুবসুরত আওরাত, একেবারে বেহেশতের ফুল।
কে কে আপনি? আমার পথ ছেড়ে দিন।
পথ ছেড়ে যাবার জন্য তো এখানে আসেনি সুন্দরী, কারণ দুদিন পর আমি হব এ রাজ্যের বাদশাহ, আর তুমি হবে আমার বেগম।
চুপ করুন। আর একবার যদি আপনি এই কথা মুখ দিয়ে উচ্চারণ করছেন তাহলে আমি আপনার টিপটা কিনে ছিঁড়ে ফেলবো।
হুঁশিয়ার নারী, মুখের সামনে কথা বলো, নইলে পিমরুলের মতো তোমার দেহটাকে আমি তার অপমানের দাগে বসিয়ে দেব। একটি একটি করে চিরে ফেলবো তোমার ওই রূপের লাবণ্যময় দেহটাকে।
না
তারপর তারপর তোমাকে বুকে চেপে ধরে তোমাকে আমার বুকের তৃষ্ণা মিটাবো সুন্দরী।
না না, চুপ করো যাদব, সংযত হয়ে কথা বলো।
সংযুক্ত হয়ে তোমার রূপ যৌবন আমার সকল সংযোগের বাঁধ ভেঙে দিয়েছে নারী। তোমাকে তোমাকে না পাওয়ার পর্যন্ত কিছুতে আমি শান্তি পাবো না। তোমাকে আমার চাই চাই। আজ আমি চলে যাচ্ছি, কিন্তু শীঘ্রই তোমার সঙ্গে আমার মোলাকাত হবে সুন্দরী।
অসভ্য জানোয়ার কোথাকার। হ্যাঁ সখী, চল আমরা এখান থেকে চলে যাই।
ওজির সাহেব,
বলুন জাহাপনা।
ফকিরটা যেন কেমন ওজির সাহেব, ওই ফকিরকে দেখে যেন আমার ছমছম রাহেল কেন যে ভয় পাচ্ছে ওজির সাহেব, আমি যে এর কিছুই বুঝে উঠতে পারছি না ওজির সাহেব।
জাহাপনা, কত শত ফকির আসছে আপনার ধারে, কাউকে দেখে তো তারা ভয় পায় না, কিন্তু এ কেমন ফকির, এ যে আমিও কিছু বুঝতে পারছি না জাহাপনা।
তাই তো তাই তো আমি ভাবছি উজির সাহেব, এ কেমন ফকির, ওই ফকিরকে দেখে আমার রাহেল আর ছমছম কেন ভয় পাচ্ছি।
নিয়ে এসেছি।
ভাগ্য মাওলা, তুমি কি বাহারাম বাদশা?
হ্যাঁ হ্যাঁ ফকির বাবা, হ্যাঁ হতভাগ্যই হচ্ছি বাহারাম বাদশা। আসুন বাবা, বসুন আপনি এই রাশি সিংহাসনে বসুন।
না না, বসতে আমি পারি না। শুনেছি দুঃখে পতিত হয়ে আশ্রয় নেয় তোমার কাছে, সকলের করো তুমি দুঃখ মোচন, তাই আমি এসেছি কিছু ভিক্ষের জন্য। বলো বলো বাদশা, পূরণ হবে কি আমার বাসনা?
হ্যাঁ হ্যাঁ ফকির বাবা, কি ভিক্ষার তোমার প্রয়োজন, তুমি এখনই আমি তা করিব পূরণ।
এক ফকির, আমি আমাদের বাদশাকে তুমি কি শুনুনি? তুমি কি শুনুনি?
তারা বাদশার নাম কত ফকির কত দিন দক্ষিণী দুঃখ কে করেছেন বছর আমাদের এই দয়ালু বাদশা,
আমাদের এই দয়ালু বাদশার আমাদের দয়ালু বাদশার কথা বিশ্বাস হয় না
আমার দয়ালু বাদশার কথা বিশ্বাস হয় না তোমার?
ফকির,
আরে ফকির, আমাদের এই দয়ালু বাদশার বাড়ি মানুষ তো দূরের কথা, একটা পিঁপড়া পর্যন্ত অনাহারে ফিরে যেতে পারে না। বলো তোমার কি বাসনা, তা এখনই হবে পূরণ।
বাদশা, সত্যি কি হবে আমার দুঃখ মোচন? যদি যদি না ভিক্ষা, তবে আল্লাহর নামে করো প্রতিজ্ঞা, যে ভিক্ষা চাহিব আমি সেই ভিক্ষা দানে খুশি করিব তুমি, ফিরে না দিবে মোরে ওই আপন ভুবনে।
না ফকির বাবা না, আরে
সামান্য ভিক্ষার জন্য করতে হবে প্রতিজ্ঞা।
বাবা কালো,
বলো বলো ফকির, এই ভিক্ষা তুমি চাও, একবার প্রকাশ করে বলো, তোমার মতো এমন ভবিষ্যতে ফকির আমি কোন সময় দেখিনি।
কি বাচ্চা তুমি তুমি দেবে না কোনো ভিক্ষা? যদি যদি না দাও ভিক্ষা, তবে তুমি বলে দাও ঘুরে, আমি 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 চলে যাই আমার
ফকির বাবা, তুমি যেও না বাবা, আমি তোমাকে দেব ভিক্ষা। বলো বলো ফকির, কি প্রতিজ্ঞা আমার করতে হবে?
মাওলা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে আমার মালিক, তুমি ভরসা আমার মালিক। বাদশাহ, তোমাকে প্রতিজ্ঞা করতে হবে যে আমি আল্লাহর নামে শপথ করে বলছি যে যে কোনো ভিক্ষা চাহিবে তুমি তাহাই করিবে দান। যদি না দেয় সে ভিক্ষা, তাহলে আল্লাহর গজব নাযিল।
না, তুমি অভিশাপ দিও না বাবা, তুমি আমাকে অভিশাপ দিও না। আমি আল্লাহর নামে করছি প্রতিজ্ঞা, যে কোনো ভিক্ষা তুমি চাইবে আমি সেই ভিক্ষাই তোমাকে দান করব। বলো ফকির বাবা, কি ফল তোমার?
শনিবার বাচ্চা, তার পূর্বে তোমাকে আল্লাহর নামে একে একে তিনবার করতে হবে প্রতিজ্ঞা।
আমার একে একে তিনবার প্রতিজ্ঞা করতে হবে ফকির বাবা, আমি তাই করছি।
হ্যাঁ,
আমি একে একে ওই আল্লাহর নামে তিনবার করিলাম প্রতিজ্ঞা, তাহা তুমি চাইবে তাই আমি করিব পূরণ। ফকির বাবা, বলো তোমার কি চাওয়ার আছে?
আপনারা বলছিলাম কি, একটু ভেবে চিনতে সিদ্ধান্ত নিলে ভালো হতো না?
ফকির সাহেব,
যাহা করা
বাবা কালো,
ওদের সাহেব যা বলেছে সত্যই বলেছে।
আচ্ছা, তুমি তুমি তোমার প্রতিজ্ঞার কথা বলে যাও না, কিন্তু বেশি কিছু নয়, এই মাত্র দুটি সওয়াল আমার। তোমার কাছে এই দুটি সওয়ালের যে কোনো একটি দিলেই চলবে।
তাহলে তুমি বলো ফকির বাবা, কি তোমার দুটি ছল?
তাহলে তুমি শোনো বাচ্চা, আমার প্রথম সওয়াল হচ্ছে
প্রথমে ছল হচ্ছে
তোমায় দিতে হবে,
আমাকে দিতে হবে।
দিতে হবে তোমার ধর্ম।
আমাকে ধর্ম দিতে হবে, আমাকে ধর্ম দিতে হবে। বলো বলো ফকির বাবা, দ্বিতীয় ছল তোমার কি বাবা?
আমার দ্বিতীয় সওয়াল হচ্ছে, আমার দ্বিতীয় সওয়াল হচ্ছে তোমাকে দিতে হবে, তোমাকে দিতে হবে তোমার ওই
দ্বিতীয় তোমাকে দিতে হবে বাদশাহী।
না
আমি যে কিছু ভাবতে পারছি না।
ওরে
তুমি কোনটি দেবে আমায় বলো? দেখি তুমি চুপ করিলে কেন? তুমি কি দেবে না আমার ইচ্ছা?
বাবা, আমি তোমাকে দেব ভিক্ষা, তুমি বলে দাও বাবা, এছাড়া তোমার অন্য কোনো চাল আছে কিনা?
আমার কাছে আর কোনো সওয়াল নেই।
ও ফকির, তোমার পায়ে ধরে মিনতি করছে, চোখ আছে নাকি তোমার কাছে অন্য কোনো চাল
আমার কাছে আর কোনো সওয়াল নেই।
না না।
কেমন তোমার লেখর খেলা, আমি যে আর সইতে পারছি না মালিক, আমি যে আর সইতে পারছি না। ও দয়াল, ও দয়াল, তুমি অন্য কিছু দিতে চাও, অন্য কোনো ছোঁয়া থাকলে বলো আমাকে।
আমি
বাবা কালো, ওরে বাবা কালো,
ওরে গেল।
বাবা কালো, এ যে কেমন ফকির বাবা, আমি যে কিছুই বুঝতে পারছি না।
আর কোন ছল আমার নেই বাদশাহ বাহারাম। বলো বলো তবে কিনা ভিক্ষে আমায় কি বা তোমার? আর যদি না দাও ভিক্ষা, তবে আমি এই রাজ্যের ঘরে ঘরে ঘোষণা করে দেব বাদশাহ বাহারাম মিথ্যাবাদী।
না, এ কথা বলো না বাবা।
বাদশাহ বাহারাম মুনাফিক।
না না না, মিথ্যাবাদী, প্রবঞ্চক, মুনাফিক, ওগো ওগো মেহেরবান, এই কথা শোনার পূর্বে তুমি আমাকে মৃত্যু দিলে না কেন? মৃত্যু দিলে না কেন?
ওই ফকির ওই ফকির তো পাগলা হয়ে গেছে।
চলো ফকির বাবা, তোমায় দেব আমি ভিক্ষা বাবা। অনেক কাল আমাকে ভাবতে হবে না, অনেক কাল ভাবতে হবে না।
আদেশ করুন এক্ষুনি উহার ছড়ার আমি
শান্ত হবে।
তা হলে এসেছে চার করতে, কথা হতে এসেছে এই ব্যক্তি, আবার চাচ্ছে বাদশাহী ভণ্ড ফকির কোথাকার।
খামোশ খামোশ হয়ে যাও, তা না হলে তোর উপরে ওই আল্লাহর গজব নাযিল হইবে।
না
আমি আমি আসছি মালিক, আমি আসছি। বাদশা বাহারাম, আজ আমি চলে যাচ্ছি, আমার মালিকের এক এসেছে। আমি আমি আগামীকাল আবার আসবো তোমার দান গ্রহণ করতে। বাদশা বাহারাম, তবে যাওয়ার পূর্বে তোমায় আমি একটি কথা বলে যেতে চাই।
বলো বাবা, তোমার কি কথা শুনি?
কিছু খুলে বলো।
আমার সাথে তুমি যে প্রতিজ্ঞা করেছ, আমি আশা করব তুমি তোমার প্রতিজ্ঞা রক্ষা করবে। আর যদি না হয় তাহলে পুরে শ্মশানে পরিণত হবে তোমার রাজ্যটা। হক মাওলা, হক মাওলা, লা ইলাহা ইল্লাল্লাহ।
ফকির বাবা, বাবা কালো, ওই ফকির কি অভিশাপ দিয়ে গেল? যদি তবে আমি তার আদেশ না মানি, আমার তামার রাজ্য চলে পুড়ে ছাই হয়ে যাবে। এ যে কেমন ফকির, এ যে কেমন বাবা কালো, চলো উজির সাহেব, আমরা গিয়ে দেখি আর কি করা যায়, আর কি করা যায়।
আপনি কোনো চিন্তা করবেন না জাহাপনা, আমি সর্বদাই আপনার সাথে আছি জাহাপনা।
চলো উজির সাহেব, চলো বাবা কালো, এখনই আমরা ওই অন্দর মহলে চলে যাই, অন্দর মহলে।
চলুন জাহাপনা, চলুন জাহাপনা। হ্যালো।